টানা তিন দিনব্যাপী অনুষ্ঠানের পর সমাপ্তি ঘোষণা করল হুগলির মশাট রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। মহাবীর বিবেকানন্দ মন্দির স্থাপনের পূর্বে ভূমি পুজো থেকে শুরু করে সাধু ভান্ডারা, দ্বিতীয় দিনে নাম সংকীর্তন ও জনসাধারণের উদ্দেশ্যে ভোগ বিতরণ পর্ব ও তৃতীয় দিনে মিশনের খুদেদের নিয়ে আয়োজিত হয় নৃত্য, সঙ্গীত ও রামকৃষ্ণ সারদা মা ও বিবেকানন্দ জীবনী কেন্দ্রিক নাট্য। শেষ দিনে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে চণ্ডীতলা একের নেতৃত্ব বৃন্দ। এদিন মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্বামী শিবাত্মানন্দ মহারাজ জানান, মিশনের পাশাপাশি আগামী দিনে এই মঠ মানুষকে শিক্ষা ও ধর্মীয় দিক থেকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। মন্ত্রীর কাছে সপ্তাহে একদিন মিশনে আসার পাশাপাশি শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকাদের সুবিধার্থে কাছাকাছি বাসস্ট্যান্ড নির্মাণের আবেদনও জানিয়েছি।
सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज।
থেকে শেখো, সেটা নিজের মধ্যে আনো এবং নিজে পর্যবেক্ষণ করো, কিন্তু অন্যের মতো হয়ে যেও না।
On Swami Vivekananda. Swami Vivekananda born on twelve January.
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
শান্তি। হরি ওম তৎসৎ। ॐ निरञ्जनं नित्यमनस्तरूपम्।
Devi Ramakrishna Jagadguru পাদপদ্মে দয় সীতা।
করিয়ে মা তোকে আবার নমস্কার করব। বলে রে, তুই যে আমার নাগর নারায়ণ।
উত্তরীয় পরিধান করিয়ে এবং ঠাকুরমা স্বামীজির
একটু সামনের দিকে দাদা ভাই।
And guardians, we are requesting you to sit at Place. Maharaj.
বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে ত্বয় স্থিতা প্রণমামি মুহুর্মুহু। ওম শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
অব্দি গিয়েছেন। নিবেদিতাকে বারবার বলছে যে স্কুলের জন্য ব্যবস্থা করতে, যেখানে ছাত্রীরা পড়াশোনা করবে। এবং কোনো মেয়ে যদি ছোট বয়সে বিয়ে দেওয়া হতো, তৎকালীন সমাজ ব্যবস্থায় বিবাহ দিয়ে দেওয়া হতো, সেই সময় শ্রী মা বলছেন না না, ওকে এখানে কেন, ওকে নার্সিং এ ভর্তি কর বা পরিষেবা দেওয়ার জন্য ভর্তি করতে বলছেন।
সব ধর্মের মধ্যেই অন্য ধর্মের প্রতি সহিষ্ণুতার কথাই বলা আছে। আমাদের হিন্দু ধর্মে তো বটেই। স্বামীজি তো শিকাগোতে তাই বলেছিলেন যে আমি গর্বিত হই সেই ধর্মের মানুষ হিসেবে যে ধর্ম সারা বিশ্বকে সহিষ্ণুতা, সহনশীলতা এই শিক্ষা দিয়েছিল। আমরা অন্য ধর্মকে শুধু অন্য ধর্মের প্রতি সহিষ্ণু শুধু নয়, অন্য ধর্মকে সত্য বলে মানি। এখন বিষয়টা হচ্ছে, যারা এই ধর্ম একটা সময় ধর্ম প্রচার করেছিলেন, যে মহামানবরা এসেছিলেন, সেটা শ্রী চৈতন্যদেব, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, যীশুখ্রিস্ট বলুন, আপনার হজরত মোহাম্মদ বলুন, তারা সমাজের ভালো করার জন্য কথাগুলোই বলেছেন, মানুষের কিভাবে ভালো হবে সে কথাই বলেছেন, এবং সেখানে সব মানুষই শ্রেষ্ঠ এ কথাই বলে গেছে। ফলে ধর্ম নিয়ে যারা হানাহানি করে তারা প্রকৃতপক্ষে ব্যক্তি স্বাধীন স্বার্থের জন্যই করে। কোনো প্রকৃত ধর্মের মানুষ হানাহানির কথা বলে না।
আম্বেদকরের মতো একজন মহান ব্যক্তিকে ছোট করার প্রচেষ্টা চলছে, কোনো দল হিসেবে বলছি না।
যারা ছোট করছে তারা মূর্খ। তারা ভারতবর্ষের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ঐতিহ্য, কৃষ্টি, কালচার সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তারা সব এখন ক্ষমতায় বসে আছে, তাই তারা আম্বেদকরের যে প্রয়োজনীয়তা, আম্বেদকরের যে অবদান, সেটা বোঝার মতো শিক্ষাটাও তাদের নেই বলে এইসব কথা বলছে।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ তে নমঃ। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের শাখা কেন্দ্র পশ্চিম তাজপুর মশাট চণ্ডীতলায় মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের দ্বারা আয়োজিত যে তিন দিন ব্যাপী বিরাট অনুষ্ঠান আয়োজন হলো, তাই পঁচিশ বারো দু হাজার চব্বিশ বুধবার আমাদের সেই মন্দির জগন্নাথ টেম্পলের টাইপের সেই মন্দিরের ভূমি পুজো হলো, এরপর ভিত পুজো হবে, তারপর হবে উদ্বোধন। এবং সমাপ্তি লগ্নে আমাদের উপস্থিত হয়েছিল এখানকার পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, মলয় খাঁ এবং আর অন্যান্য আধিকারিকরা। খুব সুন্দর শ্রুতিমধুর কথা মন্ত্রী মহাশয় বললেন এবং এই ছোট ছোট ছাত্রছাত্রীদের জন্য কিভাবে আরও উন্নতি করা যায় তার উনি চেষ্টা করবেন। এবং আমি ওনাকে অনুরোধ করলাম যে আপনি অন্তত সপ্তাহে একদিন করে এসে এই ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হন, ওরা কিছু শিক্ষা লাভ আরও পাক, আরও তাদের উন্নতি হবে। এবং আমি এখানে একটা যাতে বাস স্টপেজ করে, কেন আমাদের এই ছাত্রছাত্রী বলুন, শিক্ষিকারা বলুন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, বাস পায় না, ওই একমাত্র ছাব্বিশ নম্বর বাসের উপর নির্ভরশীল। তাই ওনাকে অনুরোধ করার সঙ্গে সঙ্গে উনি সেই প্রস্তাব রেখেছেন, বলছে আমি নিশ্চয়ই করে দেবো। উনি ভূমি পুজো পরিদর্শন করলেন এবং ঠাকুরের ভোগ প্রসাদ খুব আনন্দ সহকারে খেলেন।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন মশাট শাখার পক্ষ থেকে গত তিন দিন যাবৎ যে কর্মকাণ্ড এখানে হলো, মহাবীর স্বামীজির মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আজকে যে ভিত পুজো হলো, তো সেই গত তিন দিন ধরে যে অনুষ্ঠান হলো আপনারা সকলেই দেখেছেন। এখানকার ছাত্রছাত্রী, অভিভাবক, ভক্ত সকলেরই সহযোগিতায় এইখানে এরকম একটি আমরা প্রথমে বিদ্যালয় স্থাপন করার করতে পেরেছি। এখানে সাফল্যতার সঙ্গে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে এবং রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারায়, সারদা মায়ের ভাব ভাবধারায় তারা তাদের চারিত্রিক জীবন গঠন করছে। পরবর্তী অনুষ্ঠান এখানে যেটি হতে চলেছে সেটা হচ্ছে মহাবীর স্বামীজি মন্দির, সেটিও একটি মহতী আকার ধারণ নেবে।
ভালো লাগলো এবং আমার ছেলে এখানে শুধু পড়াশোনা নয়, তার যে আর একটা আলাদা দিক আছে তার মধ্যে, সেটা আমি এই স্কুলে দিয়েই বুঝতে পেরেছি। মানে এই স্কুলে তাকে সুযোগ দেওয়া হয়েছে রামকৃষ্ণ নাটকের জন্য, সে অভিনয় করেছে। আমার ভীষণ আমার ভালো লেগেছে এবং আমার দুই ছেলেই এখানে পড়ে, একজন নাটকে অভিনয় করে আর একজন গান গায়। এই স্কুলেই তাদের যে বিকাশ ঘটছে বিভিন্ন দিক দিয়ে, এটা আমি এই স্কুলে দিয়েই বুঝতে পারছি এবং খুব আনন্দিত তার জন্য।